প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি নড়াইল শহরের অন্যতম দর্শনীয় স্থান বাধাঘাট, রূপগঞ্জে এবং নড়াইল জেলা শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত। প্রবেশ মুখে একটি বটগাছ বাঁধানো আছে। আমরা এগিয়ে চলেছি। এখানে আসতে কোনো ফি লাগে না। এখন ঢাকা থেকে বা দেশের যে কোনো জায়গা থেকে নড়াইল জেলা শহরে আসা খুবই সহজ এবং খুব অল্প সময়ে আসা যায়। মাত্র তিন ঘন্টার মধ্যে নড়াইলে এসে পৌঁছানো যায়। বাধাঘাটের আগেই একটি সার্বজনীন দুর্গা মন্দির এবং একটি শিবলিঙ্গ আপনারা দেখতে পাবেন। এই সময়ে খুব বেশি একটা ভিড় নেই, একেবারে ছিমছাম পরিবেশ। আমরা প্রথমেই ঢুকে পড়লাম এই মন্দিরটিতে। মন্দিরের শুরুতেই শিবলিঙ্গটি দেখতে পাচ্ছেন এবং মন্দিরটি খুবই নান্দনিকভাবে তৈরি করা হয়েছে। প্রত্যেকটি জায়গা দেয়ালের উপরে টেরাকাটার ছোঁয়া দেখা যাচ্ছে এবং হিন্দু ধর্মের উল্লেখযোগ্য দেবদেবীদের নকশা এই দেওয়ালের প্রতিটি জায়গায় খচিত আছে। এই মুহূর্তে দুর্গাপূজা উপলক্ষে প্রতিমা বানানোর কাজ চলছে, তাই ভিতরের ছবি তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। প্রতিদিন সকালবেলায় পূজা অর্চনা হয় এবং সকাল এগারোটার দিকে ভোগ বা প্রসাদ বিতরণ করা হয়। এটাই মূলত নড়াইলের কেন্দ্রীয় মন্দির। ডান পাশের দিকে একটি রাধা গোবিন্দের মন্দিরও আছে। মূলত এই যে বাধাঘাটটি, এই বাধাঘাটটি নড়াইলের ঐতিহ্যবাহী জমিদারদের বাঁধানো ঘাট। স্থানীয়রা এটিকে রাজঘাট হিসেবেও বলে থাকেন। ঠিক একই রকম রকমের একটি বাধাঘাট ভারতের গঙ্গা নদীর উপরে রয়েছে। এই ঘাটটি চিত্রা নদীর পাড়েই অবস্থিত এবং এটি ভিক্টোরিয়া কলেজ সংলগ্ন।
মূলত এই ঘাটটি তৎকালীন জমিদারদের নৌবিহারের জন্য এবং ব্যবসা বাণিজ্যিক কাজের জন্যে। সর্বোপরি এই ঘাটটি আসলে নদীর তীরে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্যেই প্রতিষ্ঠা হয়েছিল। এই যে শেডটি দেখতে পাচ্ছেন ঘাটের, এটি মূলত গ্রিক স্থাপত্য রীতিতে ডরিক কলামের উপর নির্মিত। এখানে মোট বিশটি কলাম আছে। অবশ্য গুনতে গেলে অনেক সময় ভুল হয়ে যায়। তো আমরা যখন আসছি তখন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে একটা শুটিং চলছিল। কেউ একজন হয়তো একটা ভিডিও করছে ঘাটে পদ্মফুল হাতে। তো সেইভাবে নামতে পারছিলাম না, তাদের ডিস্টার্ব হবে বিধায়। তো এখান থেকে আসলে চিত্রা নদীর যে সৌন্দর্য চমৎকারভাবে অবলোকন করা যায়। সবচেয়ে আরও ভালো হতে পারে যদি একটা নৌকা নিয়ে এই নদীতে যাওয়া যায়। নৌকায় প্রতি ঘন্টা তিনশো টাকা। এই নৌকাতে উঠলে মূলত আপনি চিত্রা রিসোর্ট, চিত্রার নদীর উপরে তৈরি ব্রিজ, এসবগুলোই আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমাদের সঙ্গে বাচ্চা থাকায় আমরা আর ওই সুযোগটা নেইনি। আর আকাশটাও কিছুটা মেঘলা ছিল, বৃষ্টি হওয়ার চান্স ছিল। ছাতা না থাকায় আমরা ওই সাহসটা দেখালাম না। তবে যদি নৌ ভ্রমণে যেতে পারতাম সেটা আরও উপভোগ্য হতে পারত। সময় পেলে আপনারা আসতে পারেন বাঁধানো ঘাটটি দেখতে, আশা করি ভালো লাগবে। নড়াইল আসলে খুবই ছোট জেলা এবং খুবই চমৎকার, ছিমছাম, সবাই অত্যন্ত ভালো মনের মানুষ এখানে, অতিথিপরায়ণ, খুব বেশি খরচও হয় না। পাশে অবশ্য নিশিনাথ তলা আছে, সেখানে সবসময় নাম কীর্তন চলে, বিভিন্ন অকেশনে পূজা অর্চনা চলে। মূলত সংস্কৃতির সূতিকাগার বলা যায় এখানে, শিল্প সংস্কৃতির চর্চা হয়। আমরা এর পরবর্তীতে গিয়েছিলাম সুলতান সাহেবের যে শিশু একাডেমি, সেখানে এবং তার সেই বিখ্যাত নৌকোটি দেখতে আপনাদেরকে সেখানেও নিয়ে যাব। এবং আমার চ্যানেলটি এবং পেজটিকে ফলো দিয়ে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাথে থাকবেন এবং অন্যকে শেয়ার করে জানার সুযোগ দিবেন। সকলকে ধৈর্য ধরে দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।